সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যে সকল ইমোজি ব্যবহার করে থাকি এগুলো জায়েজ আছে কিনা? আপনি বলেছেন ফেসবুক প্রোফাইল নিজের ছবি ব্যবহার করা ঠিক না, কিন্তু আপনার প্রোফাইল আপনার ছবি ব্যবহার করা এ নিয়ে মানুষ বিতর্ক তৈরি করছে, এ নিয়ে আপনার মতামত কি? আমি একজন ছাত্র, আমি ভালো একজন যুগশ্রেষ্ঠ আলেম হতে চাই। আমি আলিয়া মাদ্রাসায় আলিম প্রথম বর্ষ অধ্যয়নরত আছি। ভালো আলেম হওয়ার জন্য কোন কোন কিতাবাদি ভালো করে পড়তে হবে এবং কিভাবে নিজেকে এখন থেকেই গড়ে তুলতে হবে? আমি একজন বাহিনীর সদস্য, ঊর্ধ্বতন অফিসারদের সাথে আমরা দশ পনেরো জন ডিউটিতে যাই। আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন শেষে ব্যারাকে ফিরে ফিরি এবং আমার নিম্ন পদস্থ সহকারী জানায় যেখানে ডিউটি করেছি সেখানে কোনো বিত্তশালী আমাদের উচ্চ পদস্থ অফিসারের কাছে আমাদেরকে ঘুষ দিয়েছে। একজন পিতার দুই সন্তান, পিতা তার বড় সন্তানকে সন্তানকে সন্তানের সাথে সম্পর্ক রাখে, টাকা পয়সা তার কাছ থেকে নেয়। ছোট সন্তান দিলে সেটা গ্রহণ করে না। এখন ছোট সন্তানের করণীয় কি? মা বাবার সাথে সদ্ব্যবহার করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল আমাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আল্লাহর একত্ববাদ, আল্লাহর ইবাদত বন্দেগীর পাশাপাশি মা বাবার প্রতি সদাচরণ করতে আমাদেরকে নির্দেশ করেছেন। সদাচরণের মধ্যে থেকে একটা মা বাবার ভরণ পোষণের ব্যবস্থা করা, তাদের সেবা করা, তাদেরকে আর্থিকভাবে সাধ্য অনুযায়ী সহযোগিতা করা, এটা আমার সন্তান হিসেবে আমাদের কর্তব্য। এখন সন্তান যদি বাবা মাকে আর্থিকভাবে সহযোগিতা করতে চাইলেও বাবা মা সেটা গ্রহণ না করেন, তাহলে নিশ্চয়ই এখানে বাবা মার কোনো মনে কষ্ট আছে, ব্যথা আছে। সেই ব্যথা বা কষ্ট দূর করার চেষ্টা করতে হবে। সন্তানের দায়িত্ব পালন করে সন্তান যদি সেই ব্যথা দূরের চেষ্টা করেন, এরপরও বাবা মা শক্ত থাকেন বা গো ধরেন, তাহলে সেক্ষেত্রে সন্তান হিসাবে আপনি আপনার দায়িত্বটা পালন করে থাকলে আল্লাহর কাছ থেকে হয়তো নাজাত আপনি পেতে পারেন। কিন্তু যে কোনো মূল্যে বাবা মাকে সন্তুষ্ট করার সর্বোচ্চ চেষ্টা আপনাকে চালাতে হবে। এবং এক সন্তানের কাছ থেকে টাকা পয়সা নিলেন, আরেক সন্তান থেকে নিলেন না, পরিষ্কার বোঝা যায় এখানে কোনো দুঃখ বা কষ্ট আছে। সেটা মাপ চেয়ে হোক, বিনম্র হয়ে হোক, যেভাবে হোক মা বাবার কাছ থেকে মিনিমাইজ করে নিতে হবে, সেই সমস্যা দূর করে নিতে হবে। মা বাবার বিষয়টা অত্যন্ত জটিল, অত্যন্ত কঠিন। এখানে তাদেরকে সন্তুষ্ট করাটা এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার। রেজাল রব্বে ফি রেজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতুল ওয়ালিদাইন, হাদিসে বর্ণিত হয়েছে মা বাবার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি নিহিত, আবার মা বাবার অসন্তুষ্টির মধ্যেই আল্লাহর অসন্তুষ্টি নিহিত। এই জন্য এটা আমাদের একটা পরীক্ষার জায়গা। তারা উল্টাপাল্টা রাগ করতে পারেন, ভুল বুঝতে পারেন, কিন্তু আমরা সেটাকে শুধরাবার চেষ্টা করব, সংশোধন করার চেষ্টা করব, বোঝাবার চেষ্টা করব। এক্ষেত্রে আমাদের কোনো ত্রুটি ঘাটতি থাকতে পারবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমি একজন ছাত্র, আমি ভালো একজন যুগশ্রেষ্ঠ আলেম হতে চাই। আমি আলিয়া মাদ্রাসায় আলিম প্রথম বর্ষ অধ্যয়নরত আছি। ভালো আলেম হওয়ার জন্য কোন কোন কিতাবাদি ভালো করে পড়তে হবে এবং কিভাবে নিজেকে এখন থেকেই গড়ে তুলতে হবে, এসব বিষয়ে কিছু নসিহত করলে আমার মতো যাদের স্বপ্ন ভালো আলেম হওয়া তাদের জন্য উপকার হবে। দেখুন, ভালো আলেম হওয়ার জন্য আরবি খুব ভালো করে আরবি ভাষাটাকে রপ্ত করে ফেলা, এটা হলো প্রথম শর্ত, যে আরবি ভাষাটা পরিপূর্ণভাবে রপ্ত হয়ে যাবে। সেই সাথে কোরআন এবং হাদিসের বেসিক ইলম, এটা সর্বোচ্চ ভালোভাবে অর্জন করতে হবে। যে মাদ্রাসা সিরিয়াস এবং খুব গুরুত্বের সাথে আপনার কোরআন হাদিসের পাঠদান করা হয়, পরিবেশ আছে, ভালো ছাত্র আছে, ভালো আলেম আছে, কম্পিটিশন আছে, সেরকম জায়গায় পড়াশোনা করতে হবে। সেই সাথে মুত্তাকি, পরহেজগার এবং বিচক্ষণ বিদগ্ধ আলেমদের সহবত সংস্রব থাকা জরুরি এবং দায়ী হিসাবে নিজেকে গড়ে তোলার জন্য কোরআন হাদিসের ইলমের পাশাপাশি সমকালীন মতবাদ, সমকালীন ধ্যান ধারণা, সমকালীন বিভিন্ন চ্যালেঞ্জ, এমনকি সমকালীন সময়ের ভাষা, ইংলিশ সহ অন্যান্য বিষয়গুলো, আইসিটি, এগুলোকে রপ্ত করা, এটা হলো একজন সময়ের চ্যালেঞ্জ মোকাবেলার উপযুক্ত দায়ী হওয়ার জন্য জরুরি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যে সকল ইমোজি ব্যবহার করে থাকি এগুলো জায়েজ আছে কিনা? কারণ ইমোজিতে চোখ বোঝাতে কালো ফোঁটা ও মুখ বোঝাতে কালো দাগ টানা রয়েছে। যে সমস্ত ইমোজিগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করি এগুলো আসলে পূর্ণাঙ্গ কোনো অবয়ব না, পূর্ণাঙ্গ কোনো আকৃতি না। এগুলোতে চোখ, কান, চোখ, নাক বা মুখ বোঝার জন্য এক দুটা দাগ টাগ দিয়ে দেওয়া হয়। একটা প্রাণীর পরিপূর্ণ আকৃতি হতে পারে, সেটা শুধু ফেস, শুধু কল্লা, পরিপূর্ণ আকৃতি যদি হয় তাহলে সেটা ব্যবহার করা না জায়েজ, সেটা ব্যবহার করা অনুচিত। কোনো প্রাণীকে এইভাবে যদি কেউ অঙ্কন করে তৈরি করে তাহলে কিয়ামতের দিন তাতে রূহ ফুৎকার দেওয়ার নির্দেশ আল্লাহ তাআলা দিবেন অঙ্কনকারীকে। বিধায় ওটার ব্যবহার করাও আমাদের জন্য জায়েজ নয়, সেটা অঙ্কন করা নিষেধ, সেটা ব্যবহার করাও নিষেধ। কিন্তু সাধারণত যে ইমোজিগুলো পাওয়া যায় এগুলোতে আসলে পূর্ণাঙ্গ কোনো প্রাণীর অবয়ব থাকে না, যেমন কান থাকে না অনেক সময়, অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ যা ছাড়া মানুষ কল্পনা করা যায় না সেগুলো থাকে না। তো এরকম শুধুমাত্র সিম্বলিক কোনো কিছু, যে কোনো রকম মানুষের মাথা বা এই টাইপের কিছু বোঝা যায়, দাগ টাগ দিয়ে কোনো রকম একটা ডামি টাইপ কিছু করা, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা ব্যবহার করা হারাম হবে না। তারপরেও তাকওয়ার দাবি হবে সতর্কতামূলকভাবে এগুলো থেকে বেঁচে থাকা বা বিরত থাকা। আপনি বলেছেন ফেসবুক প্রোফাইল নিজের ছবি ব্যবহার করা ঠিক না, কিন্তু আপনার প্রোফাইল আপনার ছবি ব্যবহার করা এ নিয়ে মানুষ বিতর্ক তৈরি করছে, এ নিয়ে আপনার মতামত কি? একটা ভিডিও আমাদের চোখে পড়েছে, খুবই হাস্যকর এবং খুবই লেম টাইপের প্রতারণা, সে ভিডিওতে আমরা দেখেছি। মূলত আলোচনা ছিল একজন মুসলিম নারী পর্দার বিধান তার জন্য পালন করা আবশ্যক, যেমনিভাবে পুরুষের জন্য চোখকে নিয়ন্ত্রণ করা আবশ্যক। পর্দার বিধানের অংশ হিসেবে সোশ্যাল মিডিয়ার আইডিতে নিজের প্রোফাইল পিকচার দিতে পারবেন কিনা সে প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলা হয়েছে যে একজন নারী তিনি প্রোফাইল পিকচারে নিজের ছবি দিবেন না, অন্য কোনো ছবি ইত্যাদি দিয়ে কাজ সারবেন, কারণ এতে পরপুরুষরা তার ছবি দেখবে, তাকে নিয়ে বাজে চিন্তা জল্পনা কল্পনা করার স্কোপ পাবে, পর্দার বিধান লঙ্ঘন হবে। সেজন্য এটি শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। তো এখানে মেয়েদের কথার অংশটাকে কেটে এমনভাবে ভিডিও বানানো হয়েছে যেন এটা জেনারেল কথা বা পুরুষদের কথা। তো এটা হলো দুর্ভাগ্যজনক যে প্রতারণামূলকভাবে এভাবে ভিডিওকে কাটসাট করে নানা রকমের বিতর্ক এক শ্রেণীর মানুষ তৈরি করে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। আমি একজন বাহিনীর সদস্য, ঊর্ধ্বতন অফিসারদের সাথে আমরা দশ পনেরো জন ডিউটিতে যাই। আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন শেষে ব্যারাকে ফিরে ফিরি এবং আমার নিম্ন পদস্থ সহকারী জানায় যেখানে ডিউটি করেছি সেখানে কোনো বিত্তশালী আমাদের উচ্চপদস্থ অফিসারের কাছে আমাদেরকে ঘুষ দিয়েছে। অফিসার আবার নিম্ন পদস্থ আমার সহকর্মীর কাছে আমাদের দশজনকে পাঁচ হাজার টাকা দিয়ে ভাগ করে নিতে বলেছে। প্রশ্ন হলো, আমি ঘুষ খাই না, কিন্তু এই টাকা যদি আমার ভাগেরটা আমি না নেই, আমার আরেক সহকর্মী নিশ্চিতভাবে রেখে দিবে, যে দিয়েছে তার কাছে ফেরত দেওয়ার কোনো পথ খোলা নেই। এখন এই টাকা নিয়ে বিনা সওয়াবের আশায় কোনো গরিবকে দেয়া ঠিক হবে নাকি সহকর্মীকে খেতে দেয়া ঠিক হবে? প্রথম কথা হলো যে ঘুষের লেনদেন করাটাই হারাম। যদি আপনার জন্য কোনো ভাগ রাখে, আপনি বলে দিবেন এটা যথাস্থানে যার কাছ থেকে নিয়েছো, যার মাধ্যমে নিয়েছো, তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করো, এটা আপনার কর্তব্য। যদি তারা না দিয়ে মেরে দেয়, তারা আল্লাহর কাছে দায়ী থাকবে, আপনি দায়ী থাকবেন না, আপনার এটা ভোগ করা উচিত হবে না। আমরা নিজেরা নিয়ে এরপরে গরিবকে দান করে দিব, এটা হলো যখন আমি না চাইতে আমার কাছে চলে আসছে এবং ফেরতের কোনো অপশন নাই। আপনি যার কাছ থেকে পেয়েছেন তাকে ফেরত দিবেন, সে আবার যার কাছে নিয়েছে তাকে ফেরত দিবে। খুব বেশি দূরে না তো, দুই তিনটা হাত মাত্র বদল হয়েছে, বিধায় এটা চাইলে ফেরত দেওয়া সম্ভব, বিধায় সেই উদ্যোগ আপনাকে নিতে হবে। যদি আপনি না চাইতে আপনার কাছে চলে আসছে এবং ফেরত দেওয়ার কোনো অপশন নাই, ফেরত দিতে গেলে ঝামেলা তৈরি হবে, তাহলে আপনি নিয়ে কোনো গরিবকে দান করে দিবেন।